আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল সকাল হচ্ছে ঘুম থেকে উঠে দেখি যে এখানে আমার একমাত্র মামি আর হচ্ছে নানি মিলে কিন্তু নাস্তা বানাচ্ছে। নাস্তায় ছিল রুটি, পরোটা, ডিম পোস্ট, আলু ভাজি, চা। তারপরে কিন্তু এখানে সব নাস্তা পানি খেয়ে তারপর চলে গেলাম একটু বাইরে আর কি হাঁটাহাঁটি করতে। তো এখানে হচ্ছে আমার মেয়ে, তারপরে আমার মানে মামাতো বোন সবাই মিলে চলে গেলাম বাইরে। আজকে একটু রোদ উঠেছে, বাট রোদ উঠলে কি হবে, ঠান্ডাটা কিন্তু তেমন কমে নাই, একটু পরেই রোদ চলে গেছে। আর ঠান্ডার কথা কি বলবো, অনেক বেশি ঠান্ডা পড়েছে। আমি এখনও লাগ মানে মনে হচ্ছে যে কাঁপতেছি, এরকম আর কি অবস্থা। তো বাসায় আবার এসে এখানে নানি আবার দই দিল, তো দই খাচ্ছি। এই তো আমার মেয়ে এখানে খেয়ে নিচ্ছে। তো দই খাওয়া শেষ করে এখন দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার মামাতো ভাই। ও দেখেন এখানে মুরগি সেজে বসে আছে। Don't forget সে মাশাল্লাহ, তাকে মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো এই তো এখানে আবার মানে নানি আবার রান্না বান্না করছে, তো আমরা এখানে বসে বসে দেখছি। আর এখানে নানি একটা মাছ ভাজছিল, তো ওই মাছটার নাম আমার জানা নেই, কিন্তু আমার মাছ ভাজা খেতে অনেক ভালো ভালো লাগে। তো এখানে আমি মাছ ভাজা খাচ্ছি। তো এই তো এখানে রান্নাবান্না শেষ, এখন খাওয়া দাওয়া করলাম। দেশি মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল, তারপরে এটা হচ্ছে মানে কি বলবো একটা ভাজি, তারপরে ওই মাছটা ভুনা করেছে, তো খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু চলে গেলাম এখানে বিকেলে একটু মানে ঘোরাঘুরি করতে আর কি। আমাদের নানুদের বাসার পাশেই, এটাকে চক বলে আর কি। তো চকে আর কি ঘোরাঘুরি ঘোরাঘুরি করতে গেলাম। দেখেন বিকালের আবহাওয়াটা কি বলবো, এত মেঘলা আর দেখেন কুয়াশায় ঢাকা একদম, অনেক শীত পড়েছে। তো এখানে দেখেন অ ছাগল তার বাচ্চাদেরকে কিভাবে দুধ খাওয়াতে খাওয়াচ্ছে আর কি, অনেক ভালো লাগলো। এই যে হাই দিয়ে দাও
হাই
সাবিহা।
হাই হাই। ওই দেখ, তুই দেখ ভাই, মাথায় কপালে নে।
কি টি নিম পাতা।
তুলসী পাতা, তুলসী পাতা।
হাই।
গন্ধ। আমি খাম। হ্যাঁ
হ্যাঁ দাও, হ্যাঁ দাও।
হাই হাই।
এখন যেহেতু কাশফুলের সিজন না, মানে কাশফুলগুলো একদম দেখতে পাচ্ছেন মরে একদম কেমন হয়ে গেছে। এখন হচ্ছে শীতের সিজন, তো শীতের সিজনে তো সরিষা ফুল ফুটে, তো এটাই আমরা দেখলাম। তো দেখতেই পাচ্ছেন কাশফুলগুলো একদমই কেমন হয়ে গেছে। এই তো
আচ্ছা মুসকান জায়গায়
এই তো চলে যাচ্ছি বাসায়। দেখতেই পাচ্ছেন যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে আর কি, তো এখানে তো থাকা ঠিক হবে না, তো আর কি বাসায় চলে যাচ্ছি। গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতোই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।